এই কোকো, আমাদের ঘর মোজা ছেড়ে দাও, তোমার কাজ করে দিতে হবে না, আমরা করে নেবো খুনি। ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও ছেড়ে দাও। শোনু, ছেড়ে দিতে বলো,
খেলা করছে
বলো ছেড়ে দাও আমাদের ঘর মুছে, আমরা ঘর মুছবো, ছেড়ে দাও, তোমার মোছা লাগবে না, তোমার মুছতে হবে না, ছেড়ে দাও। ওরে বাবা, ঝাঁকা নাকা দিচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইভাবে যে
হ্যাঁ সোনু বলছে এই ঘর মোছা ছাড়, আমরা ঘর মুছতে পারি, তোমার অত কাজ করে দিতে হবে না আমাদের বাড়ি এসে। আমা ছেড়ে দিতে বলছো মামা? আমা ভাইকে বলো ছেড়ে দিতে, ভাইকে বলো ছেড়ে দিতে।
তুই কি ওর মায়ের মতো গা চুলকায় দিচ্ছিস?
মা আমাদের ঘর মোছা নিয়ে চলে গেল।
ওইটা বেশ ওর পছন্দ।
কোকো,
ও ঝাড়ু।
এই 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 কোকো, চলো চলো বাড়ি দিয়ে আসি তোমার। আমা ছেড়ে দাও। আর এটা বসে কি দেখছিস মামা? ও শোনা, তুমি কি দেখছো বাবা?
আরে ওইটা নড়ছে না, বুঝতে পারছি না।
উকুন বাঁধিয়েছো? গাছ আগে শোনো কথা, উকুন বাঁধিয়েছো? হ্যাঁ, এত গা চুলকাচ্ছে কেন? দেখি মাথায় উকুন হয়েছে কিনা দেখি। উকুন যদি বাঁধিয়েছো, হ্যাঁ একদম ন্যাড়া করে দেবো তোমার, বুঝতে পেরেছো? পুরো ন্যাড়া করে দেবো, একটা চুলও রাখবো না মাথায়। দেখি কই উকুন তো নেই, কোথায় গেল উকুনরা? শোনো,
দুষ্টু রক্ত খেয়ে উকুনরাও বুদ্ধিমান হয়ে গেছে।
উকুনরা কোথায় গেল বাবা? নেই তো, তো পরিষ্কার একদম মাথা। হ্যাঁ এই তো উকুন নেই তো একটু,
এই যে এই যে এই যে
কই নেই উকুন। আজকে দেখতাম যদি উকুন থাকতো মাথায়, একদম ন্যাড়া করে দিতাম। হুম, একদম ন্যাড়া করে দেবো উকুন বাদালেই। বদমাইশ বাচ্চাদের সাথে মিশবা আর উকুন বাঁধাবা। এই দেখি শোনো, কার মাথায় গিয়ে এরম এরম করে ঘষেছো তুমি মাথা? উকুন বাঁধিয়েছো?
ওই জানে
কি ব্যাপার, কি ব্যাপার? বাইরের থেকে এসে কি বসে বসে ঘুমাবা, সেই চিন্তা ভাবনা তোমার?
বসে বসে ঘুমানো যায় মা।
তুমি এখনো তো কিচ্ছু।